নমস্কার বন্ধুরা, প্রভু যীশু খ্রিস্ট ইউটিউব চ্যানেলে একটি ছোট্ট কাহিনী শুরু করছি। যীশুখ্রীষ্টের প্রেমের গান। যিশুর নাম নিলে মনে শান্তি নামে প্রাণে, অন্ধকারের মাঝেই দেখি আলো সেই ত্রাণে। যিশু তুমি পথের আলো, তুমি আমার প্রাণ। তোমার প্রেমে ভরে গেছে জীবন আমার খান। তোমার বাণী শোনাই যখন হৃদয় হয় হালকা। পাপের বোঝা মুছে দিয়ে তুমি দাও ভালোবাসা। ঝড়ের দিনে হাত ধরিলে ভয় আর পাই না। তোমার সাথে পথ চলাতে আমি হারাই না। যিশু তুমি ভালোবাসার সাগর, তোমার কোলে পাই শান্তির ঘর। দুঃখে কাঁদলে তুমি আসো কাছে, তোমার স্নেহে সুখ জাগে মনে। ও যিশু, ও যিশু, তুমি আমার প্রাণ। তোমার প্রেমে ভরে গেছে সারা দুনিয়ার গান। অন্ধকারে তুমি আমার প্রদীপ, পথে চলায় তুমি আমার সাথী। জীবনের সব দুঃখ ভুলিয়ে তুমি দাও আশার গান। যিশু তুমি, যিশু তুমি আমার আশা প্রাণে। তোমার প্রেমে পাই আমি শান্তির টানে। হাত ধরে আমার যিশু চলি জীবনের পথ। ঝড় এলে ভয় নেই আর, তুমি আছো যত। প্রতি শ্বাসে তোমার নাম, প্রতি প্রাণে গাও প্রেমের গীত। যিশু তুমি পথের আলো, তুমি আমার প্রাণ। তোমার প্রেম হৃদয় জুড়ে আলো, ভালোবাসার স্রোত বইছে, তারই পথে চলো। যিশুর নামে জাগুক আশা, জাগুক আলো গান। তোমার প্রেমে ভরে উঠুক সারা জগত যান। হারিয়ে গেলে জীবন পথে তুমি পথের দিশা। ঝড়ের রাতে তুমি শুধুই আশা আর ভরসা। যিশু তুমি আমার ত্রাণ, তুমি আমার প্রাণ। তোমার পথে পাই যে শুধু অনন্তের গান। যিশু ডাকে ভালোবাসায়, এসো তারই কোলে। পাপের বোঝা ভুলে গিয়ে থাকো তারই ছোঁজায়। যিশুর ডাকে সাড়া দাও, খুঁজে নাও তার পথ। তোমার জীবন আলোয় ভরে যাবে প্রতিক্ষণ। হৃদয়ে আমার জাগে যিশু, গাই তারই নাম। অন্ধকারে আলো নিয়ে এলেন তিনি প্রাণে। ও যিশু, ও যিশু, তুমি প্রেমের গান। তোমার নামে বদলে গেল জীবন আমার খান। ভোরের রোদে তোমার আলো, হৃদয়ে আনে সুখের ঢেউ। তোমার নামে পথ চলিলে ভয় আর থাকে না কভু। যিশুর আলোয় ভরে যাক দুঃখের এই মন। যিশুর নামে গাইব আমি অনন্তের গান। প্রেমের নদী বইছে ধীরে যিশুর কৃপা স্রোতে। দুঃখের দিনে হাতটা ধরে নিয়ে যায় শান্তির ঘরে। যিশুর নদী বইছে প্রাণে, আলোয় ভরা স্রোত। যিশুর নামে খুঁজে নিলাম মুক্তির সেই পথ। সবাই ছেড়ে গেলেও যিশু থাকো আমার পা।
যিশু তুমি বন্ধু আমার, ভালোবাসার দান। তুমি ছাড়া নেই তো কারো কাছে বলার গান। ঝড়ের মাঝে ডেকো আমায়, তোমার শান্তির পথে। তোমার বাণী শোনার সাথে জীবন রঙিন হোক। যিশুর ডাক শোনো সবাই, ফিরো তারই কোলে। তাঁর প্রেমেতে মুছে যাক সব দুঃখ ভরা ছোঁয়ে। নতুন সকাল, নতুন আশা, যিশুর নামে গাই। প্রতিদিনের প্রতিক্ষণে ভরসা তারই চাই। যিশুর নামে শুরু হোক প্রতিটি প্রার্থনা। যিশুর প্রেমে বদলে যাক পৃথিবীর সব গান। যিশুর নামে আলো ঝরে, আঁধার সবই মুছে যায়। দুঃখের দিনে সান্ত্বনা দেয়, মনটা খুশিতে ভরে যায়। যিশুর নামে জাগে আলো, জাগে আশার গান। যিশুর প্রেমে ভরে গেছে সারা দুনিয়ার প্রাণ। যিশুর পথে হাঁটি আমি, ভয় কভু পাই না। ঝড়ের হাওয়ায়, দুঃখের স্রোতে যিশুই ভরসা। যিশুর পথে চলব আমি, যতদিন আছে প্রাণ। তাঁর প্রেমেতে গাইব আমি অনন্তের গান। অন্ধকারে তুমি বাতি, পথের একমাত্র আলো। তুমি ছাড়া আমি পথ হারাই, জীবন হয় কালো। যিশু তুমি আমার রক্ষা, তুমি আমার প্রাণ। তোমার প্রেমে ভরে গেছে জীবনের সব গান। তোমার প্রেমে পেয়েছি আমি মুক্তির সেই পথ। তোমার নামে পাই যে কেবল শান্তিরই রথ। তাঁর আলোয় আজকে জীবন নতুন রূপে পাই। যিশু ডাকে, এসো কাছে, প্রেমের কোলের টানে। সব পাপ মুছে আশা জাগায়, রাখে নিজের প্রাণে। যিশুর ডাক শুনো সবাই, এসো তারই কোলে। দুঃখ যাবে, সুখের বৃষ্টি নামবে মাটির তলে। প্রতিদিনই গাইব আমি তোমার নামে গান। যিশুর প্রেম ছড়িয়ে দেব, ভরে উঠুক প্রাণ। যিশুর নামে গান গাইব, যতদিন আছে শ্বাস। তোমার প্রেমে খুঁজে নেব জীবনের উজ্জ্বল আশ্বাস। যিশুর কৃপা সাগরের মতো ঢেউয়ে ঢেউয়ে ভরে। ভালোবাসার সুরে মিশে প্রাণটা খুশি করে। যিশুর কৃপা সীমাহীন, ছুঁয়ে যায় যে প্রাণ। তাঁর নামে গাইব আমি অনন্তের গান। ঝড় এলে ভয় পাই না আমি, তুমি আছো কাছে। তোমার কৃপা ছুঁয়ে দিলে সব দুঃখ যায় পিছু হটে। যিশু তুমি আশ্রয় আমার, ভরসা তুমি প্রাণ। তোমার নামে শান্তি পায় দুনিয়ার সব গান। যিশুর প্রেম ডালির মতো সুখে ভরা থাকে। যেই ছুঁয়ে যায় সে ডালি, দুঃখ সবই ফাঁকে। যিশুর প্রেম ডালি ভরা, সবার মাঝে দাও। তার প্রেমেতে জীবনটাকে আলোয় ভরাও। যিশুর নামে জয় আসে, ভেঙে যায় সব বাধা। তার কৃপা ছুঁয়ে দিলে আশা হয় আগুনের ধাঁধা।
যিশুর নামে জয় হোক, জাগুক আলো গান। তাঁর প্রেমেতে ভরে উঠুক সারা দুনিয়ার প্রাণ। যিশু তুমি স্বপ্নের আলো, হৃদয়ে জাগাও আশা। তোমার নামে দিন কাটে, খুঁজি কেবল ভালোবাসা। যিশু তুমি আলো আমার, তুমি আমার গান। তোমার নামে সাজাই আমি জীবন আমার খান। যিশুর নামে আসে সুখের ভোর, দুঃখের আঁধার সরে যায় দূর। যিশুর নামে গাইব সবাই প্রেমের এই গান। যিশুর নামে বদলে যাক দুনিয়ার প্রাণ। কেমন ধরনের ভিডিও আপনারা পছন্দ করেন, অবশ্যই কমেন্ট করুন। ভিডিও উপহার দেওয়ার চেষ্টা করব। প্রভু যীশু খ্রিস্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এতক্ষণ ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ সকলকে।